তো এটা হচ্ছে আমাদের কোয়েল পাখির নতুন ঘর। পাশে কিভাবে পালন করলে এগুলো, তো আমার এখান থেকে প্রায় 3 থেকে 4টির মতো কোয়েল পাখি মারা গিয়েছে। আলাদাভাবে একটি ঘর তৈরি করবো এই পাখিগুলোর জন্য। তো এটা হচ্ছে আমাদের কোয়েল পাখির নতুন ঘর। হাতে খুব কম সময় নিয়ে এই ঘরটি তৈরি করা হয়েছে, কেন তা আজকে ভিডিওতে ইনশাল্লাহ জানাবো। আমি যেহেতু পূর্বে কোয়েল পাখি বা এই কবুতর আগে তেমনভাবে হয়তো 2-3টি পালন করেছি, তাই এ সম্পর্কে আমার ধারণা খুবই কম ছিল। পাশাপাশি কিভাবে পালন করলে এগুলো একটি সুন্দর পরিবেশে থাকবে এ সম্পর্কে আমার তেমন কোনো ধারণা ছিল না। তো আমার এখান থেকে প্রায় 3 থেকে 4টির মতো কোয়েল পাখি মারা গিয়েছে বিগত 2 সপ্তাহের মধ্যে। তার মূল কারণ হচ্ছে এই খাঁচাটি, এই খাঁচার গ্যাপটি অনেক বড় ছিল, তা আমি পূর্বে বুঝতে পারিনি, যার ফলে আমার পাখিগুলো এই গ্যাপের মধ্যে কোনো না কোনোভাবে কষ্ট পেয়ে তারা আর কি সমস্যায় পড়েছে। তো বিষয়টা বোঝার সঙ্গে সঙ্গে আমি চেষ্টা করেছি অন্য জায়গায় স্থানান্তর করার। পূর্বে আমি ভেবেছিলাম যে একটি ছোটোখাটো ঘরের মতো করব, কিন্তু আমার হাতে এত সময় ছিল না যে আলাদাভাবে একটি ঘর তৈরি করব এই পাখিগুলোর জন্য। পাশাপাশি আমি যদি এক সপ্তাহ সময় নিতাম তাহলে আমার মনে হয় আরও অনেকগুলো পাখি মারা যেত। তার চেয়ে ভালো এই ছোটোখাটো একটি ঘরের মধ্যে তৈরি করে ফেললাম। তো পাখিগুলো মাশাআল্লাহ খুবই এখন ভালো ফিল করছে আমার মতে, কারণ নিচ দিয়ে কাঠের গুঁড়া আর ধানের গুঁড়া দেওয়া হয়েছে যেন শীতকালেও তাদের কোনো ধরনের সমস্যা না হয়, এবং পা আটকানোর তো কোনো প্রশ্নই আসে না। এবং চারদিক দিয়ে নেট দিয়ে আটকানো হয়েছে যেন কোনো প্রকার বিড়াল টিড়াল বা তেমন কিছু আশেপাশে ঢুকতে না পারে। একটু জায়গা যদি বেশি দিতে পারতাম তাহলে আরও ভালো হতো। আর এই যে এই খাঁচাটি, যে খাঁচায় আমি আগে রেখেছিলাম এগুলো, তো এই পুরাতন খাঁচার মধ্যে, পুরাতন না বলতে গেলে এক সপ্তাহের মধ্যে বা 2 সপ্তাহের মধ্যে ছিল। এই খাঁচার মধ্যে দেখি কি করা যায়, কবুতর বা ঘুঘু পাখি পালার ইচ্ছা আছে আমার। তবে এই খাঁচার মধ্যে আমার তেমন কোনো সুবিধা ছিল না, তার থেকে ভালো এই ব্যবস্থাটি হয়েছে, কারণ আমি একবারে চাইলে খাবার অথবা পানি দিতে পারবো, উপরে নেটটি সরিয়ে তেমন ধরনের কোনো সমস্যা হবে না। কিন্তু খাঁচার মধ্যে বারবার বিভিন্ন জায়গায় দিয়ে খোলা প্রয়োজন ছিল। তারপরও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে খুব অল্পতেই আমি জিনিসটি বুঝতে পেরেছি। তা না হলে যেহেতু আমি বাইরে থাকি সারাদিন, জিনিসটা যদি বুঝতে না পারতাম তাহলে আরও অনেক ধরনের সমস্যা হতে পারতো। তো অল্পের উপরে চলে গিয়েছে, যাক। তো আমি কোয়েল পাখিগুলো পালন করে যদি খুব ভালো পরিমাণ কোনো ফিডব্যাক পাই, তো আশা করছি ইনশাআল্লাহ সামনে আরও বাড়াবো এগুলো, হয়তো 400-500-র মধ্যে পালন করার ইচ্ছা আছে আমার। আর যদি দেখি এগুলো পালন করে তেমন কোনো লাভ নেই, তারপর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।